কাহিনীটা হইছে, গন্ধ হয়ে গেছে এটি। হ্যাঁ, এই এত বড় বড় সব গন্ধ হয়ে গেছে। এত বড় বড় মাছগুলো মরে ভেসে উঠছে। ওই যে পুকুরে ওই সব সাদা সাদা মাছ। কেন আমাদের পুকুরে ওষুধ বিষ মাখাই দিছে, এই জন্য সব পুকুরের মাছ মরে ভেসে উঠছে। অনেকেই বলছে কেউ শত্রুতাই করে এমন বিষ মিশাই দিছে, না মাছ মরার ওষুধ আছে এগুলো মিশাই দিছে। আবার অনেকে বলছে গ্যাস ফরম করেছে। এখন আল্লাহ ভালো জানেন যে কি হয়েছে, কারো দোষ দিব না আন্দাজি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটা এই পার দাঁড়িয়ে আছে, ওই পাশে আমাদের বাসা। আমাদের বাসা থেকে এই পুকুরটা খুবই বড়। এই পুকুরে যত মাছ ছিল সব এইভাবে মরে মরে ভেসে উঠছে। মরা মাছগুলো চারিপাশে যে লতা পাতা এর মধ্যে আটকায় গিয়েছিল, এই জন্য আর সামনে আসে নাই, আমাদের চোখেও পড়ে নাই। আর বৃষ্টি পড়ার কারণে পাড়গুলো অনেক পিছলা হয়ে গিয়েছে। এই পাশ দিয়ে খালি পায়ে, মানে খালি পায়ে হাঁটাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এখানে হঠাৎ করে একটা আমেরিকান মাছ পড়ে মরেছিল। আমি ভাবছিলাম হয়তো কেউ মেরে ফেলছে অথবা যে কোনো একটা কারণে সাপে ধরেছিল, কিন্তু এখন না, এখন থেকে পুকুরে সব মাছ মরে এই অবস্থা হচ্ছে। ওই যে এখানে একটু আগে আমি উঠাই রাখছি একটা, অবস্থাটাকে সব মরে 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 ভাসি উঠতেছে। ওই যে পাশে বড় একটা মরছে, আমি দেখাচ্ছি। আপনারা হয়তো মাছগুলো দেখতে পাবেন না, কারণ সব মাছগুলো এই যে জঙ্গলের মধ্যে আটকে আছে, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন। আর চারিপাশে বৃষ্টি নামার কারণে আমি ভিতরে যেতে পারছি না। যদি যাইতে পারতাম তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর চারিপাশে এত পিছলা, দেখাইতে গেলেও আসার খায় পড়ে যাইতে হবে। নেমেছি যে আমাদের বাইবাড়ি কেদা হয়ে রয়েছে, ওই পাশে যদি যাই তাহলে আমি স্লিপ খায়া ঠ্যাং ঠুং ভাঙতে হবে। অনেকে বলতেছে এটা নাকি গ্যাস ফরম করেছে, আবার অনেকে বলতেছে কেউ নাকি ওষুধ দিয়েছেন। কার কথা সত্যি কেমনি কব, কিন্তু দুঃখের বিষয় মাছ সব মরে গিয়েছে। চলে আসছে আমরা বাসায়।